Assalamu Alaikum, কেমন আছো সবাই? অনুশীলনী নয় শতকরা অধ্যায় থেকে পূর্বের ভিডিওতে এক দুই তিনের সমাধান করেছিলাম, আজকে চার পাঁচ ছয় সাত আট। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারবে। তো চার নম্বর অঙ্কটি শুরু করা যাক। দেখো, বার্ষিক মানে এক বছর। বার্ষিক কি? বার্ষিক মানে এক বছর। এক বছরে পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছয়শো আশি টাকা এক বছরে তোমার ধরো পনেরো পার্সেন্ট লাভ নিচ্ছে, ঠিক আছে? তার মধ্যে এক বছর পর আমাকে এক হাজার ছয়শো আশি টাকা কি মুনাফাই দিতে হবে। একশো টাকায় পনেরো টাকা মানে মুনাফাই দিতে হবে এক হাজার ছয়শো আশি টাকা। এটা কি মুনাফা? এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা। মুনাফা মানে কি? মুনাফা মানে হলো সুদ অথবা লাভ। এই সুদ লাভকে কি মুনাফা বলে। এখানে বলছে আসল কত ছিল। মুনাফাই যদি দেওয়া হয় এক হাজার ছয়শো আশি টাকা, আসল কত ছিল? তো এখানে আমরা এখন কি আসল বের করব। তো আমরা আসল বের করার একটি সহজ পদ্ধতি আছে, আসলের একটি সূত্র আছে, আমরা ওই সূত্রটি দ্বারা আসল বের করে ফেলতে পারবো। এছাড়াও আমরা ঐকিক নিয়মের মাধ্যমেও সমাধান করতে পারি। তো আমরা সূত্রটি আগে লিখি। আসলের সূত্রটি কি? মুনাফা গুণ একশো, উপরে একশো আর নিচে হলো মুনাফার হার, মুনাফার হার ভাগ একশো অথবা সুদের হার। একই কথা, মানে সুদের হার অথবা মুনাফার হার, মানে কত পার্সেন্ট সুদ বা কত পার্সেন্ট মুনাফা, ঠিক আছে? তো মুনাফার জায়গায় মুনাফা লিখব এক হাজার ছয়শো আশি মুনাফা, এক হাজার ছয়শো আশি এটা কি মুনাফা দেওয়া হয়েছে। তো গুণচিহ্ন গুণচিহ্ন দিব, এখানে গুণচিহ্ন গুণচিহ্ন দিলাম, উপরে একশো আছে, একশো যেভাবে আছে এভাবে লিখে দিলাম। এবার সুদের হার কত? পনেরো পার্সেন্ট হারে, মানে একশো টাকায় পনেরো টাকা, এটাই হলো হার। পার্সেন্ট চিহ্নটা যেটার সাথে থাকবে আমরা এটাকে হার ধরবো, ঠিক আছে? তো পনেরো পার্সেন্ট হারে। এবার আমরা কাটাকাটি করবো। দেখো উপরে নিচের সংখ্যা, দেখো এখানে নিচে শুধু পনেরো, এক হাজার ছয়শো আশিও উপরের সংখ্যা, একশো উপরের সংখ্যা। আচ্ছা, পনেরো দিয়ে ভাগ যায় কিনা একটু আমরা আইডিয়া করে দেখে নিই। তো ধরো এখানে ষোলো, তো আমি যদি পনেরো দ্বারা ভাগ দিই, পনেরো একে পনেরো এক, এখানে আটের সামনে যদি আমি এক মনে মনে রাখি তাহলে কত হয় আঠারো। তো আবার যদি দেই পনেরো একে পনেরো, পনেরো চলে গেলে আঠারো থেকে আর কত থাকে তিন, তিন মনে করে শূন্যর সামনে দিলাম, কত হলো তিরিশ। তো পনেরো দুগুণে তিরিশ। তো পনেরো দ্বারা এই সংখ্যাটাকে কাটা যাচ্ছে। একশো বারো পনেরো কত?
এক হাজার ছয়শো আশি, মানে পনেরো দ্বারা ডাইরেক্ট কাটা যাচ্ছে, পনেরো একে পনেরো। উপরে ধরো একশো আর একশো বারো, তো একশো বারো এক একশো বারো, আর এখানে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য, মোট এগারো হাজার দুইশো টাকা। আসল কত টাকা ছিল? এগারো হাজার দুইশো টাকা। আর সুদ দিয়েছিল কত টাকা? এক হাজার ছয়শো আশি টাকা। তো এবার এখানে ধরো এই অঙ্কটাতে যদি প্রশ্ন করে সুদ আসল কত টাকা বা একত্রে কত টাকা ফেরত দেবে, তো আসলের সাথে আমরা সুদরা বা মুনাফাটা একত্রে যোগ করে দেব। যখন আমরা সূত্র দ্বারা অঙ্কগুলো সমাধান করব তখন আমরা উপরে কি আমরা জানি আগে লিখে নিব, আমরা জানি আসল সমান সমান মুনাফা গুণ সুদের হার ভাগ একশো, মানে এই সূত্রটা লিখে নেব। তো এছাড়াও আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করতে পারি। ধরো ঐকিক নিয়মে সমাধান করব কীভাবে, আমরা কি বের করব, আসল কত ছিল বের করব, ঠিক আছে। তো এখানে পনেরো পার্সেন্ট লাভ হলে এখানে আসল কত ছিল একশো টাকা, একশো টাকা যদি আসল হয় পনেরো টাকা কি লাভ, যা আসল তা আমরা কি ওই পাশে রাখবো। পনেরো পার্সেন্ট মানে একশো টাকায় পনেরো টাকা, তাহলে আসল হলো একশো টাকা, মুনাফা হলো পনেরো টাকা। তো একশো টাকার মধ্যে পনেরো টাকা মুনাফা, তাহলে আমরা এখন কি বের করব, আসল কত ছিল, পনেরো টাকা মুনাফার আসল কত, পনেরো টাকার মুনাফার আসল একশো টাকা। তো আমরা এক টাকায় নিয়ে যাব, ঐকিক নিয়ম মানেই হলো একের মধ্যে নিয়ে তারপরে সমাধান করা। এক টাকার মুনাফার আসল কত, এখানে উপরে একশো আছে উপরে লিখবো, আর ওই পাশের পনেরো এনে নিচে লিখবো। এক হাজার ছয়শো আশি টাকার মুনাফা কত, এক টাকার মুনাফা যদি দুই টাকা হয় এক হাজার ছয়শো আশি টাকার মুনাফা কত, তো ওইটার সাথে গুণ করে দেব। তো এক টাকার মুনাফা যদি পনেরো ভাগের একশো হয় তো এক হাজার ছয়শো আশি টাকার মুনাফা কত, এই সংখ্যাটাকে কি এক হাজার ছয়শো আশি দ্বারা গুণ করে দেব। তো ওই সংখ্যাটার মতো এই পনেরো দ্বারা কাটাকাটি যাচ্ছে, একশো বারো পনেরো একে কি এক হাজার ছয়শো আশি, তো গুণ করলে তো এটাই হবে, তাই না? এগারো হাজার দুইশো টাকা। অতএব আসল কত ছিল এগারো হাজার দুইশো টাকা। তোমাদের জন্য অনেক কষ্ট করে রাত জেগে ভিডিও তৈরি করি, তোমরা ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করো না এবং ভিডিওটি কারো কাছে শেয়ারও করো না। তো ভিডিওটি শেয়ার করে দিবে, যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী আছে তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তবে তোমরা ভিডিওটি শেয়ার করে দিও। পাঁচ নম্বরে দেখো, ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? দেখো এখানে বলছে মোট পরিশোধ করতে হবে মুনাফার সাথে আসল সহ। মুনাফা মানে হলো সুদ, সুদ আর আসল, সুদ আসল একত্রে ফেরত দিতে হবে। সুদ আসল মানে মুনাফা আর আসল একত্রে ফেরত দিতে হবে। মুনাফা মানে সুদ, সুদ মানেই লাভ, লাভ মানেই মুনাফা। এই তিনটি শব্দের অর্থ এক।
ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে কি একশো টাকায় আট টাকা সুদ নেবে। তো পাঁচ বছর পর তোমার পনেরো হাজার টাকার মধ্যে কত টাকা সুদ নেবে? তো পাঁচ বছর পর কত টাকা ফেরত দিবে? তো এক বছরে কত টাকা ঋণ, এটা যদি আমরা বের করি তো পাঁচ বছরের কত টাকা ঋণ আমরা বের করে ফেলতে পারবো এক বছরের সাথে পাঁচ গুণ করে দিলে, ঠিক আছে? এক বছরে যদি দুইশো টাকা হয় পাঁচ বছরের কত, পাঁচ দ্বারা গুণ করে দিব। তো প্রথমে আমরা এক বছরেরটা বের করে ফেলি। চলো, বার্ষিক আট পার্সেন্ট মুনাফা মানে একশো টাকায় আট টাকা, তো পনেরো হাজার টাকায় কয় টাকা আমরা এটা বের করে ফেলবো। ঐকিক নিয়মের মাধ্যমেও বের করতে পারি, আবার সূত্র দ্বারাও বের করতে পারি। দেখো একশো টাকার মুনাফা যদি আট টাকা হয়, একশো টাকার মুনাফা আট টাকা, এক টাকার মুনাফা কত টাকা? উপরে আট আর এই পাশ থেকে একশো নিয়ে নিচে ভাগ দেব, একশো দ্বারা আটকে ভাগ করব। পনেরো হাজার টাকার মুনাফা কত টাকা হবে এক বছরে? এক বছরে একশো টাকা যদি আট টাকা হয়, পনেরো হাজার টাকায় কয় টাকা আমরা এটা বের করব। পনেরো কী করব, এই ভগ্নাংশটা যেভাবে আছে এভাবে লিখে পনেরো গুণ করে দেব। তো গুণ করলে কি সংখ্যাটা উপরে যায়, ঠিক আছে? তো আমরা শূন্য দ্বারা শূন্যকে কাটতে পারি, এই শূন্য দ্বারা এই শূন্যকে, এই শূন্য দ্বারা এই শূন্যকে। নিচে আর কোনো সংখ্যা নেই, নিচে এক লিখতে হয় না। একশো পঞ্চাশ আর আট একসাথে গুণ করে দেব। তো আটে শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে রইল চার। তো আট একে আট, আট আট চার একসাথে বারো, এক হাজার দুইশো টাকা। এক বছরের মুনাফা আমরা কত পেলাম? এক হাজার দুইশো টাকা। ধরো পাঁচ বছরের মুনাফা কত তা বের করে ফেলবো। পাঁচ দ্বারা যদি গুণ করে দেই তাহলে পাঁচ বছরের মুনাফা কত তা পেয়ে যাব, তাই না? দেখো এক বছরের মুনাফা এক হাজার দুইশো টাকা হলে পাঁচ বছরের মুনাফা কত টাকা? এক হাজার দুইশো গুণ পাঁচ। তো একটি অঙ্ক কয়েকটি নিয়মে করা যায়। আমার মনে হলো যে এই নিয়মে করালে তোমরা সহজে বুঝতে পারবে, তাই আমি এই নিয়মটিতে করলাম। ছয় হাজার টাকা, পাঁচ বারো ষাট আর দুইটা শূন্য দুইটা শূন্য, ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা কি পাঁচ বছরের মুনাফা, মুনাফা ছয় হাজার টাকা। তো আমাকে বলছে একত্রে কত টাকা পরিশোধ করতে হবে? তো আসলের সাথে কি মুনাফা যোগ হবে, মুনাফা আর আসল একসাথে আমাকে ফেরত দিতে হবে ব্যাংকে। আবার আসল দেব মুনাফা দেব না তা হবে না। তো পাঁচ বছর পর পরিশোধ করতে হবে কত টাকা? তো পনেরো হাজার আসলের সাথে সুদ একত্রে যোগ করে দেব, সুদ আসল, ঠিক আছে? পাঁচ বছর পর সুদ আসল পরিশোধ করতে হবে, সুদ আর আসল একত্রে পরিশোধ করতে হবে। আসল কত? পনেরো হাজার টাকা, আর সুদ কত? ছয় হাজার টাকা, মানে মুনাফা, মুনাফা মানেই সুদ। তো একত্রে যোগ করলে কত হয়? দেখো পনেরো আর ছয় মানে একুশ, একুশ হাজার টাকা। তো আমি এভাবে করে ফেলেছি, মুখে মুখেই তোমরা যোগ করে বসাতে পারো।
একুশ হাজার টাকা। অতএব পাঁচ বছর পর ব্যাংকে পরিশোধ করতে হবে একুশ হাজার টাকা। তো এটাই উত্তর। এবার ছয় নম্বরের অঙ্কটি সমাধান করি। ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা, আসল হলো পঞ্চাশ হাজার, এখানে পঞ্চাশ হাজার টাকার ঋণ নিয়ে আট বছর পর মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো। আসল টাকা পঞ্চাশ হাজার, সাথে সুদটাকে যোগ করছে। এটা হলো মুনাফার আসল একত্রে আর এটা হলো সুদ আসল। তো এবার বলছে আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল। আসল কত? পঞ্চাশ হাজার টাকা। মুনাফার হার কত ছিল এটা বের করবো। তার জন্য কি মুনাফা কত ছিল ওইটা আমাদের আগে বের করতে হবে। আট বছরের মুনাফা আমরা বের করব। আট বছর পর এত টাকা ফেরত দিয়েছে, আট বছরে মোট কত টাকা মুনাফা হয়েছে? আটানব্বই থেকে আমরা আটানব্বই হাজার থেকে আমরা পঞ্চাশ হাজার বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য আর আট, তো আট, আটের আট, পাঁচ আর নয়, তো নয় থেকে পাঁচ চলে গেলে চার, আটচল্লিশ হাজার টাকা। আট বছরের মুনাফা যদি আটচল্লিশ হাজার টাকা হয় তাহলে এক বছরের মুনাফা কত? আমরা কি বার্ষিক মুনাফাটা বের করব, মুনাফার হারটা বের করব, মানে এক বছরেরটা বের করব। তাহলে এক বছরের মুনাফাতে নিতে হবে, এক বছরের মুনাফা থেকে এক বছরের মুনাফার হার বের করতে পারবো। এই আটচল্লিশ হাজার টাকা কি আট বছরের মুনাফা? আট বছরের মুনাফা যদি আটচল্লিশ হাজার টাকা হয়, এক বছরের মুনাফা কত? তো এক বছরের মুনাফা বের করতে হলে আমাদের কি করতে হবে? আট দ্বারা আটচল্লিশ হাজারকে ভাগ দিতে হবে। তো আমরা এবার বের করব কি এক বছরের মুনাফা, তাই বাংলাটা কি এক বছরের মুনাফা লিখব। তো আট দ্বারা আটচল্লিশকে ভাগ করলে ছয় আটা আটচল্লিশ, ভাগফল ছয় হাজার হয়। তো মুখে মুখে করে ফেলতে পারি। দেখো দেখো আট দ্বারা আটচল্লিশকে ভাগ করলে ছয় আটা আটচল্লিশ আর তিনটা শূন্য তিনটা শূন্য বসিয়ে দিলাম। তো এক বছরের মুনাফা ছয় হাজার টাকা। তো এবার সুদের হার কত ছিল এটা বের করবো। সুদের হার আমরা সূত্র দ্বারাও বের করতে পারি, আবার ঐকিক নিয়মে বের করতে পারি। তো সুদের হারের সূত্রটা কি? মুনাফা গুণ আসল ভাগ একশো, উপরে একশো থাকবে নিচে আসল, আসল ভাগ একশো। তো মুনাফা কত? এক বছরের মুনাফা ছয় হাজার টাকা, তো উপরে একশো একশো লিখে দিব। আর আসল কত? পঞ্চাশ হাজার টাকা, তাই না? আসল পঞ্চাশ হাজার টাকা। এবার আমরা উপরে নিচে সংখ্যা দ্বারা কাটাকাটি করব।
উপরে একটা শূন্য নিচের একটা শূন্য আমরা কাটতে পারি। তো এই শূন্য দ্বারা এই শূন্যকে, এই শূন্য দ্বারা এই শূন্যকে, এই শূন্য দ্বারা এই শূন্যকে, এই শূন্য দ্বারা এই শূন্যকে। পাঁচ আর ষাট রইল, তো পাঁচ বারো ষাট। উপরের সংখ্যা নিচের সংখ্যা কাটতে পারি।
বারো একে বারো, বারো পার্সেন্ট। তো আমরা এই সূত্রটি দ্বারাও অঙ্কটি সমাধান করতে পারি। এছাড়া ঐকিক নিয়মের মাধ্যমেও অঙ্কটির সমাধান করতে পারি। আমরা যখন এই সূত্রটি মনে রাখতে পারবো না, মনে নেই, তখন আমরা কি করব? ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করে ফেলব। তো পঞ্চাশ হাজার টাকার মুনাফা কত টাকা? পঞ্চাশ হাজার টাকার বার্ষিক মুনাফা অথবা এক বছরের মুনাফা, ধরো এক বছরের মুনাফা কত টাকা? ছয় হাজার টাকা, মানে বার্ষিক মুনাফা, বার্ষিক মানে এক বছর, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা এক বছরের মুনাফা কত টাকা? আমরা এখানে পেয়েছি ছয় হাজার টাকা। তো আমরা এইভাবে লিখে নিব ছয় হাজার টাকা। তো এক টাকার এক বছরের মুনাফা কত টাকা? ঐকিক নিয়ম মানে এক টাকায় নিয়ে যেতে হবে। এক টাকার এক বছরের মুনাফা কত টাকা? উপরে ছয় হাজার আছে, এটা উপরেই থাকবে। এখান থেকে এনে এটা এখানে লিখবো আগে, লেখার পরে নিচে ওই পাশের সংখ্যাটা এনে লিখবো পঞ্চাশ হাজার। তো এবার একশো টাকার মুনাফা এক বছর, একশো টাকা এক বছরের মুনাফা কত টাকা? মানে আমরা শতকরা বের করবো, মানে একশো টাকারটা বের করবো, ঠিক আছে? একশো টাকার মানটা বের করব। একশো টাকা এক বছরে কত টাকা দেব? একশো কি গুণ হয়ে যাবে, তো শূন্য দ্বারা শূন্যকে কাটলাম, এই শূন্য দ্বারা এই শূন্যকে, এই শূন্য দ্বারা এই শূন্য, পাঁচ বারো ষাট, বারো, বারো পার্সেন্ট। তো একশো টাকায় এক বছরের মুনাফা কত টাকা? বারো টাকা, মানে বারো পার্সেন্ট। অতএব মুনাফার হার কত ছিল? বারো পার্সেন্ট। অতএব মুনাফার হার বারো পার্সেন্ট। তো এবার সাত নম্বর দেখো, একটি দোকানে এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রি করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? তো আমরা বিক্রয় মূল্য বের করব। তো এখানে দেখো জিনিসটার মূল আসল মূল্য হলো এক হাজার আটশো টাকা, তো বিশ পার্সেন্ট কমে বিক্রি করছে, তো পার্সেন্ট মানে বিশ পার্সেন্ট কম মানে একশো টাকায় বিশ টাকা কমে, তাহলে কত? একশো টাকার মধ্যে কত টাকা বিক্রি করছে? আশি টাকা। এটার আসল মূল্য যদি একশো টাকা হয়, বিক্রি করছে কত টাকা? আশি টাকা। তো আমরা এটা কীভাবে লিখব? দেখো বিশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট কমে যদি বিক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্যটা কত? বিশ পার্সেন্ট কম মানে একশো থেকে বিশ মাইনাস করে দেব, তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? আশি টাকা। একশো টাকায় জিনিসটার আসল দাম যদি একশো টাকা হয়, এটা বিক্রি করছে কত টাকা? আশি টাকা, মানে বিশ পার্সেন্ট লস দিছে। এখানে পণ্যটির বিক্রয় মূল্য কত টাকা? বিশ পার্সেন্ট লস দেওয়ার পরে কত টাকা বিক্রি করছে এটা আমরা বের করব। একশো টাকায় যদি বিক্রয় মূল্য হয় আশি টাকা, তাহলে মানে জিনিসটার আসল মূল্য যদি একশো টাকা হয়, এটা বিক্রি করছে কত? আশি টাকা। তো আমরা বিক্রয় মূল্য বের করব, তাই এই বিক্রয় মূল্যটা আমরা ডান দিকে লিখব, মানে বিশ পার্সেন্ট কি লস হয়েছে, বিশ টাকা লস হয়েছে।
তো একশো টাকায় জিনিসটা বিক্রি করছে কত? আশি টাকা, বিশ টাকা কমে বিক্রি করছে। তো এক টাকায় বিক্রি মূল্য কত টাকা ঐকিক নিয়মের মধ্যে নিয়ে যাব। তারপর আঠারোশো টাকা জিনিসটা বিশ পার্সেন্ট কমে বিক্রি করলে কত টাকা বিক্রি করতে হবে এটা পেয়ে যাব, ঠিক আছে। একশো টাকা জিনিসটা যদি আশি টাকা বেচে, আঠারোশো টাকা জিনিসটা কত টাকা বিক্রি করছে, আঠারোশো এসে কি হবে? গুণ হয়ে যাবে, এই ভগ্নাংশটির সাথে আঠারোশো গুণ হয়ে যাবে। তো গুণ হয়ে গেলে এটা কি উপরের সংখ্যা হয়ে যাবে। তো ধরো শূন্য দ্বারা শূন্যকে কাটতে পারে, শূন্য একে শূন্য, উপরে তো আশি আর আঠারো, নিচে কোনো সংখ্যা নেই, এক আছে, একের মান নেই, এক লিখতে হয় না নিচে এক থাকলে। তো আশি দ্বারা আঠারোকে গুণ করে দেব, গুণ করে দিলে কত হয় দেখো। তো যদি সংখ্যার শেষে শূন্য থাকে, শূন্যটা রেখে আমরা সংখ্যাটি দিয়ে গুণ করে পরবর্তীতে শূন্যটা বসিয়ে দিতে পারি। আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট একে আট, আটের সাথে ছয় যোগ করে দিলে চোদ্দো, পরে শূন্যটা দিয়ে দিলাম, এক হাজার চারশো চল্লিশ। তো জিনিসটির বিক্রয় মূল্য কত ছিল? এক হাজার চারশো চল্লিশ। বিশ পার্সেন্ট কমে লসে বিক্রি করাতে এক হাজার চারশো চল্লিশ টাকা বিক্রি করতে হয়েছে। এটার আসল মূল্য আঠারোশো টাকা, কিন্তু এটাকে লসে বিক্রি করতে হয়েছে। অতএব পণ্যটির বিক্রয় মূল্য এক হাজার চারশো চল্লিশ টাকা। আট নম্বরের অঙ্কটি করার আগে আমরা সূত্রগুলি আগে লিখে নেই, তোমরা সূত্রগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে, তাহলে মুখস্থ করে ফেলতে পারবে। শেষ পর্যায়ে চলে এসেছি, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। মুনাফার সূত্র আমরা প্রথমে কি মুখস্থ করে নেব। মুনাফা সমান সমান আসল গুণ মুনাফার হার বা বার্ষিক সুদের হার, ঠিক আছে, বার্ষিক মুনাফার হার অথবা বার্ষিক সুদের হার। তো বার্ষিক মানে এক বছরেরটা, ঠিক আছে। তো এক বছরের হলে এভাবে, আর যদি দুই বছর তিন বছর হয় শুধু দুই তিন এটার সাথে গুণ করে দিলে হয়ে যাবে, বাঘ একশো। যখন আমরা আসল বের করবো, আসলটা এই পাশে চলে আসবে, তাহলে মুনাফাটা কি ওই পাশে চলে যাবে, মানে এই আসল যে জায়গায় এই জায়গায় চলে যাবে মুনাফা। এই গুণ চিহ্নটা যেভাবে আছে এভাবে দিব, তারপর একশো চলে যাবে উপরে আর বার্ষিক মুনাফার হার চলে আসবে নিচে। মুনাফার হার বার্ষিক লেখার প্রয়োজন নেই। তো আবার যদি আমাকে মুনাফার হার বের করতে বলে তখন আমরা কিভাবে করব? তো এটা যেভাবে আছে এভাবে লিখে মুনাফার হারের জায়গায় আসল লিখে দেব, আসলের জায়গায় মুনাফা চলে এসেছে আর মুনাফার হারের জায়গায় আসল লিখে দেব। এই সূত্রগুলো আমরা মুখস্থ করে নেব। আসল ভাগ একশো, ঠিক আছে, একশো থাকবে উপরে, নিচে আসল। তো এই সূত্রগুলো আমরা মুখস্থ করে নিব।
স্ক্রিনশট দিয়ে তোমরা রেখে দাও। সূত্রগুলো দ্বারা শর্টকাটভাবে অঙ্কগুলো সমাধান করা যায়, তোমরা তো দেখলে। এছাড়াও সূত্রগুলো না পারলেও কোনো সমস্যা নেই, তোমরা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করে ফেলবে।
এবার আমরা আট নম্বরের অঙ্কটি সমাধান করব। একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করেন। তো বিক্রেতা হলো একজন ব্যবসায়ী, তো আর কৃষক হলো যিনি সবজি চাষ করেন। তো ওনার কাছ থেকে ব্যবসায়ী সবজি কিনে আনলো, ঠিক আছে, কিনে এনে আমরা ভোক্তা আমাদের কাছে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে। চল্লিশ পার্সেন্ট পার্সেন্ট মানে একশোর মধ্যে চল্লিশ টাকা বেশি, একশো টাকায় সে চল্লিশ টাকা বেশি বিক্রি করছে। একশো টাকা দিয়ে কিনে এনে একশো চল্লিশ টাকা লাভে বিক্রি করছে। এরকম সে ছয় হাজার তিনশো টাকা বিক্রি করলো। তো সে কত টাকা জিনিস কিনে এনে ছয় হাজার তিনশো টাকা বিক্রি করলেন? তো সবজিটির ক্রয় মূল্য কত ছিল, কত দিয়ে কিনে এনেছিল? তো একশো টাকা দিয়ে কিনে যদি একশো চল্লিশ টাকা বিক্রি করে, কত টাকা দিয়ে কিনে ছয় হাজার তিনশো টাকা বিক্রি করলো, আমরা এই ক্রয় মূল্যটা বের করব। তো আমরা প্রথমে কি করব, ধরি ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য কত? সে তো চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তো একশো টাকা দিয়ে কিনলে চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশোর সাথে কি চল্লিশ যোগ হয়ে যাবে। একশো টাকার মধ্যে চল্লিশ টাকা লাভ করছে মানে তাহলে একশো চল্লিশ টাকা বিক্রি করছে, যোগ হয়ে যাবে একশো চল্লিশ, একশোর সাথে এসে যোগ হবে। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা। তাহলে এখানে দেখো প্রথম কৃষক, কৃষক থেকে আসলো ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে আবার আমরা ভোক্তা, তো তিনজনের মধ্যে বদল হলো। কৃষক থেকে কত কিনেছিল, তারপর মানে আমাদের কাছে কত বিক্রি করছে। তো সর্বমোট বিক্রয় মূল্যটা আমরা জানি, কত টাকাতে কৃষক থেকে কিনে আনছে আমরা ওইটা বের করবো, ওইটা জানি না। যদি জিনিসটা বিক্রয় করে একশো চল্লিশ টাকা, মানে বিক্রয় মূল্য যদি একশো চল্লিশ টাকা হয়, জিনিসটার ক্রয় মূল্য মানে কিনা দাম কত ছিল একশো টাকা, বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। আমরা কি ক্রয় মূল্য বের করব, তাই না? ক্রয় মূল্যটা আমরা এই পাশে লিখব। তো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? উপরে একশো, নিচে একশো চল্লিশ এসে ওই পাশ থেকে ভাগ হবে। তো এবার বিক্রয় মূল্য যদি ছয় হাজার তিনশো টাকা হয়, ক্রয় মূল্য কত টাকা? ছয় হাজার তিনশো টাকার মধ্যে কিনছিল কত টাকা দিয়ে, এবার এটা বের করে ফেলবো। ধরো একশো চল্লিশ টাকা বিক্রি করলে কিনছিল একশো টাকা দিয়ে, এটা আমরা জানি। তো ছয় হাজার তিনশো টাকা বিক্রি করলে কত টাকা দিয়ে কিনছিল, এটা আমরা এভাবে বের করে ফেলবো। এক টাকার মধ্যে নিয়ে যাবো, তারপর কি গুণ করে আমরা বের করে ফেলবো। এটা হলো ঐকিক নিয়ম। এই শূন্য দ্বারা এই শূন্যকে কাটবো, চোদ্দো দ্বারা ছয়শো তিরিশকে ভাগ যায় কিনা আমরা দেখি। চার চোদ্দো ছাপ্পান্ন, পাঁচ চোদ্দো আবার সত্তর,
বিয়োগ দিলে তেষট্টি মানে সাত, তো সাত যদি শূন্য সামনে দেয় সত্তর হয়ে যাবে, তাহলে কি মিলে যায়। প্রথমে চার চোদ্দো ছাপান্ন, তারপর বিয়োগ করে সাত শূন্যের সামনে দিলাম হলো সত্তর, তো পাঁচ চোদ্দো আবার সত্তর, তাহলে কত হলো পঁয়তাল্লিশ। তো চোদ্দো দ্বারা ছয়শো তিরিশকে কাটা যায়, পঁয়তাল্লিশ চোদ্দো ছয়শো তিরিশ। তোমরা পঁয়তাল্লিশ আর চোদ্দো একসাথে গুণ দিয়ে দেখবে ছয়শো তিরিশ হয়। তো পঁয়তাল্লিশ আর একশো একসাথে গুণ করলে পঁয়তাল্লিশশো, মানে চার হাজার পাঁচশো টাকা। অতএব ক্রয় মূল্য কত? চার হাজার পাঁচশো টাকা। এখান থেকে প্রথম পর্বটি দেখে আসতে পারো।